আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হইলো মানুষ ভিউর কারণে কি না করতে পারে। সেটা দেখলাম যে একটা লোকের ঘর থেকে টাইনা হেসরায় বাইর করে কোদাল দা মাটি দিতেছে, মানে গর্ত করছিল সেটা মাটি দিতেছে। পরে এটা খোঁজ নিয়ে খবর নিয়ে জানা যায় যে, খোঁজ নিয়ে খবর নিয়ে জানা যায় যে এই লোকটা ভিডিও বানানোর উদ্দেশ্যে যে কাজটা করছে, যে ওই লোকটারে ঘর থেকে টাইনা বাই করে, মানে টাইনা বাই করে আইনা, মানে গর্ত করা ছিল, কোদালটা মাটি দিতেছে, এটা ভিডিও করতেছে, এটা হলো মানে ভিডিও বানানোর উদ্দেশ্যে এরকম করছে। কিন্তু আমরা সবাই ভাবছি যে এটা অমানবিক কাজ করতেছে যে একটা লোক। এখন বাস্তব জায়গায় যায় দেখা যায় যে ওই লোকটা তার স্ত্রী, ওইটা তার স্ত্রীরে খুব আদর করে এবং কি সেবা যত্ন করতেছে অনেক বছর ধরে। মানে ওই স্ত্রীর সেবা যত্ন করে, স্বামী রান্না বান্না করে খাওয়ায়, সবকিছু করে খাওয়ায়, অসুস্থ। যাই, তাহলে এখন বুঝেন আমরা কোন পর্যায়ে আছি যে ওই ইটা আমরা তার মানে বুঝেন যে আমরা কিসের মধ্যে আছি, যে মানুষ আবেগে অনেক কিছু বলছে, অনেক অনেক কিছু বলছে। তো আমিও রিয়েলিটি ভাবছি যে এটা মানে প্রথম যখন দেখলাম আমি ভাবছি যে এটা কাজটা ঠিক হয় নাই, মোটেও ঠিক হয় নাই। তো ওনার সন্তানরাও ওনাকে টাকা পাঠায় মাসে, মানে রেগুলার টাকা দিতে পারে না, তারপরে টাকা পাঠায় আর কি। আর যাই হোক, এখন বুঝেন যে আমরা কিসের মধ্যে আছি। মানে মানুষ ভিডিও করব, কিন্তু এইসব নিয়ে যে ভিডিও করব এটা মানুষের কিন্তু কল্পনার বাইরে। আর যাই হোক, আরেকটা বিষয় বলি, সেটা হলো সংবাদ সম্মেলন করতেছে, এক সাংবাদিকের ফোন নিয়ে মানে দৌড় দিছে, ছিনতাই করে, মানে চুরি করে নিয়ে দৌড় দিছে। ওই সাংবাদিক আবার ওনার পিছনে দৌড় বাইরে, কয়, "আমি ছাড়বো না, যে মতো দৌড় পারে দৌড় পারে, আমি আর দৌড়াই মোবাইলটা নিমই।" তো মোবাইলটা উদ্ধার করছে। দেখেন আমরা কি এর মধ্যে আছি, মানে ঘটনা ঘটতেছে দৈনিক, কিন্তু ঘটনাগুলো আসলে মানে হাস্যকর, দুঃখও লাগে, আবার মানে হাস্যকর জিনিস। আচ্ছা, যাই হোক, আর আরেকটা বিষয় সেটা হইলো, আমরা কিছুদিন আগে শুনছিলাম না, এইচএসসি পরীক্ষার সময় এক মেয়ে কান্না করতেছে, কান্না করতেছে। তো মায়েরে মানে কি আপনার হসপিটাল ভর্তি করে দিয়ে আইসা পরীক্ষা দিতে আসছে, সেই জন্য মানে হলে যাইতে দেরি হয়েছে, হলে ঢুকতে দিতেছে না। তো কান্নাকাটি করছে, আমরা সবাই আবেগে অনেক কিছু বলছি যে হ্যান ত্যান, মায়ের জন্য এরকম করছে, পরিবারের জন্য এরকম করছে, ওরা পরীক্ষা দিতে হবে হ্যান ত্যান। তো এটা তদন্ত করে দেখা যায় যে এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা, কোনো হসপিটালেও কোনো কিছু ভর্তি টর্তি করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, তো এটা মিথ্যা কথা। তো দেখেন, মানে আমরা মাঝে মাঝে মানে আবেগে অনেক কিছু অনেক কিছু বলি। তো এইটাই আমি বলতে চাইছি যে মিডিয়ার জগৎ আর বাস্তব জগৎ কিন্তু এক না। আপনার চোখ দিয়ে যা দেখবেন মিডিয়াতে সেটাও ভুল হতে পারে, একদম 100% শিওর না। আপনি যা দেখবেন সেটা আগে সত্য যাচাই করে তারপরে কমেন্ট করবেন। এইটাই হলো আমার বলার উদ্দেশ্য। মানে বলবেন, শুনবেন, জানবেন, মানে দেখবেন যে এটা আসলে কাহিনী সত্য কি নাই, মানে কতটুকু কি রকম, তারপরে কমেন্ট করা উচিত। সেই জন্যই আর কি এই ভিডিওটা আমার বানানো, এটা হলো উদ্দেশ্য আর কি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। আসসালামু আলাইকুম।